জামিয়া চালাতে এবছর দু কোটি টাকার উপরে খরচ, তো চল্লিশ লক্ষ টাকা দেশের ভাইরা তারা বিলপত্র নিয়ে তুলে দেন। আর বলতে পারা যায় এক কোটি ষাট লক্ষ টাকা এই অধমের কাছে লোক অন্ধের মতন দেয়। সুবহানাল্লাহ বলা যাবে না? জি, এখন ওই টাকা জনগণের, এ টাকা খরচ হবে জনস্বার্থে। ও টাকা যদি আমি যথাস্থানে খরচ না করি, আমি যদি ও টাকাকে আত্মসাৎ করি, মস্ত বড় খেয়ানাতকারী আমি, আমাকে কাঠগড়ায় দাঁড়িয়ে চরম কৈফিয়ত দেওয়া লাগবে। কেউ মসজিদের ক্যাশিয়ার, সেক্রেটারি, কেউ বা ক্লাবের, কেউ বা অন্য কোনো খানকার, যে যেখানকারই হোক, পরের টাকা পরের সম্পদের তুমি গচ্ছিত দায়িত্ব নিয়েছো, ও দায়িত্বের বিনষ্ট মানেই তুমি আমানত রক্ষা করনি, আমানত খেয়ানত করেছো। নিজের টাকা নিজে ধ্বংস করবে, নিজের টাকা নিজে অপচয় করবে, এটা তবুও তবুও ভালো, খারাপের পরেও ভালো, কিন্তু পরের টাকার আমানতদারি নিয়ে যদি বিনষ্ট করি, এর থেকেও খেয়ানত করা কিছুতে নাই। বলেন না, এই আমানতদারি লোক, ব্যাংক একটা আমানতের জায়গা, ব্যাংক কিসের জায়গা? কথা বুঝতে পারেননি? লেখা থাকে দেখেন না, ব্যাংকের কত জায়গায় লেখা আছে আপনার টাকা আমানত করুন। আমানত শব্দটা খাস আরবি শব্দ, মোগল পিরিয়ড থেকে ব্যবহার হচ্ছে হচ্ছে ভারতবর্ষে বাংলার মতো, ফার্সির মতো, উর্দুর মতো। জি প্রিয় ভাইরা আমার, তো গোটা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে কোটি কোটি লোক রয়েছে যারা আমানতদার। একটা দাগ না, একটা দাগ। নবী বললেন এই আমানতকে আদায় করো, না পারো নিও না, আমি পারবো না ভাই, কিন্তু নাও যদি আদায় করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতর্কিতে আল্লাহ পাকের নির্দেশ পেলেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়ার জন্য। রাতের আঁধার, বাইরেটা শত্রু দ্বারা একদম ঘেরা, চারিদিকে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। ওই সময় আল্লাহর হুকুম হলো তুমি মদিনার পথে রওনা দাও। সঙ্গে রসুলের সাথী হযরত আলী, প্রিয় ভাই আমার, আলীকে জাগিয়ে তুললেন, বললেন আলী আল্লাহর হুকুম হয়েছে, আমি মদিনার পথে রওনা দিচ্ছি। তো আলী এই জিনিসগুলো দেখে নাও, এটা আবু লাহাবের, এটা আবু সুফিয়ানের, এটা আবু লাহাবের, এটা আবু জাহালের। তো কাল সকালে তুমি এইগুলো সবাইকে পৌঁছে দিও। আলী হতবাক, তাতে দেখছেন মূল্যবান মূল্যবান সম্পদ সব ভর্তি। যারা নবীর জানের দুশমন, এই মারে ওই মারে সেই মারে অহরহ করতেই আছে। আবার নিজেদের মূল্যবান সম্পদগুলোর সুরক্ষার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহকে ব্যাংক বানিয়েছে। সুবহানাল্লাহ। আলী দেখে হতবাক, হায় রে, এ তোদের কি নীতি রে? তোরা যে লোকটাকে মারার জন্য দিন দুপুর রাত সব সময় জল্পনা কল্পনায় আছিস, তোদের মূল্যবান সম্পদ সেই মুহাম্মাদের কাছে আমানত। আল্লাহ যে যেভাবে বেঁধে দিয়েছে ওইভাবে নবী রেখে দিয়েছে, সবকটা আলীর দায়িত্ব দিয়ে দিলেন। জি, তারা হাতে পেয়ে দেখলো মোহাম্মদ কোনদিন তা খুলেও দেখিনি। সুবহানাল্লাহ বলবেন না? এমনি আর তারা মোহাম্মদকে আল আমিন এমনি নাম দেয়নি। আল আমিন মানে কি? না, ওইটা আপনাদের ভুল শোনা শোনাচ্ছে। আল আমিন মানে হলো বিশ্বস্ত। আল আমিন মানে বিশ্বস্ত এক জিনিস, আর সত্য আর সত্যবাদী আর এক জিনিস। রসুলকে দুটো শব্দ বলা হতো, একটা বলা হতো আল আমিন আর একটা বলা হতো সাদিক। ওই সাদিক মানে রসুল সত্যবাদী, আর আল আমিন মানে হলো বিশ্বস্ত, যার প্রতি আস্থা রাখা যায়, যাকে বিশ্বাস করা যায়, একেই আরবিতে বলে আল আমিন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তো রসুলের জীবনের আমানতদারি একটি কথা শুনলে ভাবতে হবে। ভাই, রসুলুল্লাহ আট বছর মদিনায় ছিলেন, আট বছর পরে মক্কা বিজয় করতে রসুল গেলেন। আট বছর পরে, সেও আল্লাহর নির্দেশ। তো যখন মক্কায় পৌঁছালেন তিনি খোঁজ নিলেন চাবি কার কাছে, কাবার চাবি তো সাহাবী নামক এক ব্যক্তির কাছে ছিল। রসুল চাবি নিলেন, বেলালকে দিলেন, কাবা ঘর খোলা হলো, ভিতরটা সাফ সুতরা করলেন, রসুল গেলেন, নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। এখন এই যে কাবার চাবি নবীর হাতে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাবিদার, ইয়া রাসূলুল্লাহ কাবার চাবির দায়িত্বটা আমায় দিন। ওদিকে হযরত আব্বাস দাবিদার, ইয়া রাসূলুল্লাহ চাবিটা আমার কাছে দিন। ওদিকে যে ব্যক্তি রসুলকে চাবি দিয়েছেন সাহাবী, তারও দাবি চাবিটা আমার কাছে দিন। কজন হলো? রসুল এখন কিং কর্তব্য বিমূঢ়, কাকে দেবেন? জি, ক্ষণিক বাদে কোরআন নাজিল হলো, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও নবী, আল্লাহ পাকের নির্দেশ হলো আমানত তোমাকে যে দিয়েছে তার কাছেই তুমি ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ, তাকে ফেরাও। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কেউ দিলেন না, আব্বাস কেউ দিলেন না, যথারীতি সাহাবীর হাতে চাবির দায়িত্বটা তুলে দিয়ে বললেন, ওগো সাহাবী, আমি তোমার কাছে কাবার চাবি দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত জালেম ব্যতীত এই চাবি তোমার তোমার বংশের কাছ থেকে কেউ নিতে পারবে না। আল্লাহু আকবার। চোদ্দশো বছর ধরে চলছে, সেই চাবি সাহাবী বংশ পরম্পরায় লোকের কাছে। ওই যে নবী ভয়ঙ্কর একটি হাদিস, জালেম ছাড়া, অত্যাচারী ছাড়া এই চাবি তোমার কাছ থেকে কেউ নিতে পারবে না, যে নেবে সে জালেম। ও চাবিটা কেউ হাত দেয়? নবী বলছেন জালেম। জি, এই প্রসঙ্গে আল্লাহ আয়াত নাজিল করে বললেন, যে যার আমানত নিয়েছো তাকে পৌঁছাও। আমরা সমাজ জীবনে কে ক্যাশিয়ার, কে বা কোনো ইমামের দায়িত্ব, বিচারের দায়িত্ব, ওয়াজের দায়িত্ব সব পড়ে থাক, সামাজিকভাবে আমাদের একটা কাজ ঘটে। জি, আমি একজনের বাড়িতে একটা কোদাল চেয়ে নিই, মাঠে কাজ করছি, আর একজন বলে একটু কোদালটা দাও দিন, দিলেও বিপদ, না দিলেও বিপদ। কোদালটা আপনার আর একজনের কাছ থেকে চাওয়া, ওটা আপনার কাছে আমানত, ওইটা আপনি আর একজনকে দিতে পারেন না, আর একজনকে দিতে পারেন না। আপনি দিয়ে দেখবেন ও জড়িয়ে যাবে। জালকের কোদাল শেষ বলে, ভাই কোদাল বলছে কেন, ওই অমুক নিগুলো বললো পৌঁছে দেবেন, বলছে এখনো দেয়নি তো। জ্বালা বাড়বে না, বাড়বে না। এই গৃহস্থালী জিনিসগুলো মস্ত বড় আমানত, যার কাছ থেকে নিতে হবে তাকে পৌঁছাতে হবে। তোর লাগে ভাই, আমি ওরে দিয়ে আসছি, তুই ওর কাছ থেকে নিয়ে আয়। কই এই সিস্টেম আমাদের আছে? ফুরফুরা পীর সাহেবকে বললা রোজ কখনো শুনেছেন? একটু মনে করিয়ে দিচ্ছি মাত্র। জি, তিনি কোরআন শরীফের একটা আয়াত দেখতে চাইলেন। জি, তা হাফেজ মেদিনীপুরের সুফি আব্দুল মাহবুদ সাহেব রাহিমাহুল্লাহ কোরআন এনে দিলেন। বাবা কার? বলে হাফেজ সাহেবের। বলে বলে এনেছো তো? বলছে না। বলছে আগে যাও বলে এসো। উনি বলে এলেন। দাদা হুজুরকে কোরআন দেখা হয়ে গেল, বললে নাও বাবা কোরআন শরীফটা হাফেজ সাহেবের কাছে দিয়ে এসো। তার মানে কি বোঝা গেল? তুমি নিলে হাফেজ সাহেবের কাছ থেকে, দিলে আরেকজনের কাছে, এটাও আমানতদারির বিপরীত, খেলাফ, এটাও চলবে না, এটাও চলবে না। আমানত এত ভয়ঙ্কর জিনিস। সম্মানিত ভাইরা আমার, প্রিয় নবীর একজন সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, মাতাসা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? প্রিয় নবী বললেন, ইযা দুইয়াতিল আমানাতু, ও সাহাবীরা তোমরা মনে রাখো, আমানত যখন ধ্বংস হবে তখন কিয়ামত হবে। ফের সাহাবী বললেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, বলে ওগো আল্লাহর হাবিব, আমানত কেমনে ধ্বংস হবে? আমানত তো একটা গচ্ছিত দায়িত্ব অথবা গচ্ছিত দ্রব্যের দায়িত্ব নেওয়া। ধ্বংস কেমনে হবে? কারণ প্রত্যেকটা পদে পদে তো লোক রেডি আছে। মসজিদের ইমামের জায়গা খালি নাই, মঞ্চের বক্তার জায়গা খালি নাই, স্কুল আর মাদ্রাসার শিক্ষকতার জায়গা খালি নাই, অফিসের অফিসারগুলোর সিট খালি নাই, আছে সব জায়গায় পদে লোক বসে আছে। সাহাবীর বক্তব্য হলো, যেখানে পদে লোক আছে সেখানে আমানত ধ্বংস হওয়া কি কারণ থাকতে পারে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো সাহাবী, পদে লোক থাকবে বটে, কিন্তু ইদা উসতিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য লোকের কাছে যোগ্য যোগ্য কাজের দায়িত্ব দেওয়া হবে তখন আমানত ধ্বংস হবে। ফান্তাজিরিস সাআ, আর ওই সময়ে তোমরা কিয়ামত কাছাকাছি হয়েছে বলে মনে করবে, আর দেরি নাই, কিয়ামতের অপেক্ষা করতে থাকো। বুকে হাত দিয়ে বলুন দিন, পথ খালি নেই, সব পদে যোগ্য লোক আছে। একটু ঝেড়ে কেসে বলেন, এই অজের মজলিসে সবাই যোগ্য বক্তা কথা বলে, মসজিদের ইমামের পদটা সব যোগ্য ইমাম সাহেব আছে বলে মনে হয়, পীরের পদটা সব যোগ্য যোগ্য পীর খানকায় আছে বলে মনে হয়, মুফতির পদটা সকল জায়গায় যোগ্য যোগ্য দায়িত্বশীল মুফতি আছে বলে মনে হয়। কথা বলেন জি, শিক্ষকতার পদ সেখানে কি মনে হয় সবাই প্রকৃত যোগ্য যোগ্য মাস্টার মশাইরা চাকরি পেয়েছে বলে মনে হয়? বলে অফিসের অফিসার গুলো সব কি চাকরি পেয়েছে বলে যোগ্য ব্যক্তি মনে হয়? সুতরাং দেশ জুড়ে নয়, বিশ্ব জুড়ে পদ ভর্তি আছে, পদ খালি নাই, কিন্তু যোগ্য আর অযোগ্যের তারতম্য আছে। জি, নবী বললেন, জান্নাতের জামিনদার আমায় যদি হতে হয় তোমার লাইফে তোমাকে আমানতদারি অবলম্বন করতে হবে, তুমি আমানতদার হও। জি, আপনি বলবেন হুজুর আমি সেক্রেটারি নই, ডাক্তার নই, আমি মাস্টার নই, আমি ইমাম সাহেব নই, আমি হুজুর নই, আমি পীর সাহেব নই, আমি খানকারও কেউ নই, আমি ক্লাবের সেক্রেটারি নই, আমার আর কি? আপনার একটা আমানত রয়েছে, আপনারও একটা তথা সবার একটা আমানত আছে, মস্ত বড় আমানতদারি। নাম্বার ওয়ান, নিজের জীবনে ঈমান এনেছি, ফলে আল্লাহর দ্বীনটাকে আমার জীবনে রক্ষা করা, এটা আমার একটা আমানতদারি। আমার বিবি, আমার বাচ্চা আমার অধীনস্থ, শ্বশুর বউডারে মেয়েডারে হাতে তুলে দিয়েছে আমার, ওটা আমানতদারি আমার কাছে। তার ভরণ পোষণ, খোরাক পোশাক, তার সেবা যত্ন সব কিছুই আমার কাছে আমানত।
মাথায় ঢুকছে কিছু? তরকারি হলদি দিলেন বলে চুলের মুঠি ধরে দুটো ঘষিয়ে দিলুম, ওটা নয়, ওটা আমানত, ওর সুরক্ষা আপনার জিম্মাদারি। সব থেকে বড় কথা মনে রাখুন, আল্লাহ পাক আমাদেরকে সন্তান দিয়েছেন। এ প্রিয় ভাইরা আমার, আপনাদের জ্ঞান দেওয়ার যোগ্যতা আমার নেই, তবুও ডেকেছেন, ডাকেন, তাই আলোচনা করছি। নিশ্চিত করে মনে রাখুন, সন্তানগুলোর মালিকানা সত্য আমাদের নয়, আল্লাহর। কার? এই মরেছে, ভুলে যাচ্ছে বলা। সন্তানগুলোর মালিক আমরা নই, সন্তানগুলোর মালিকানা সত্য আল্লাহর। আমরা যদি মালিক হতো তাহলে ইচ্ছা মতো নিতুম আর ইচ্ছা মতো বাদ দিতুম, ইচ্ছা মতো নিতুম আর ইচ্ছা মতো বাদ দিতুম। ইচ্ছা মতো নেওয়াও যায় আর ইচ্ছা মতো দেয় যে আল্লাহ তার ইচ্ছায়, তার যখন ইচ্ছা হয় নেও নেয়। আটকাতে পারি বলেন, আটকাতে পারি? তাহলে মালিক যদি আমরা হতাম তাহলে আটকে দিতাম, আমার জিনিস আমি দেবো না। কারোর ক্ষমতা আছে? আল্লাহ নেবে তো নিয়েই নেবে, ঠিক না ভুল? মনে রাখুন, এ সন্তান নামীয় সম্পদ আল্লাহর, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে তার আমানতদার।